এক দাবি শেখ হাজিরের বস উত্তেজনায় দেখছেন বাহিনী রয়েছে মাঠে পুলিশ রয়েছে মাঠে সরকার পদত্যাগের এক দফা দাবিতে কিন্তু চরমোনায় পীঠ দেখছেন নিজে কিন্তু পায়ে হেঁটে কিন্তু দেখছেন তিনি এগিয়ে যাচ্ছেন সরকার পতনের ডাক দিয়ে কিন্তু মাঠে নেমেছেন হাজার হাজার তাওহিদি জনতা ইসলাম প্রেমিকদের মানুষদের নিয়ে ছাত্রদের পক্ষে কিন্তু সরকার পতনের ডাক দিয়েছে আমরা যদি দেখা দিচ্ছেন পুলিশের বেরি পুলিশ রয়েছে দাঁড়িয়ে তাদের মুখে প্রেস ক্লাবের সামনে দিয়ে কিন্তু এই মুহূর্তে এগিয়ে যাচ্ছে এবং হুজুররা কিন্তু দেখছেন পুলিশদের কিন্তু ডাকছে যে আন্দোলনে আপনারা যোগ দেন আন্দোলনের যোগ দেন দেখছেন একাই কিন্তু তিনি এগিয়ে যাচ্ছেন আসলে আমরা যদি একটু কথা বলার চেষ্টা করি এই যদি হুজুর আজকে যে নেমেছেন পথে কিসের দাবিতে কেন নেমেছেন এত এক দাবি এক দাবি শুধু দফা ভাগ দাবি ভাগ শেখ হাসিনার বিচার চাই এবং এই বিচারের জন্যই শেখ হাসিনার পদত্যাগ বিচার হবে না কারণ খুনি খুনির বিচার করতে পারে না আমাদের কাল কর্মসূচি আছে কালকে আমাদের গণমিছি এবং ধারাবাহিক কর্মসূচি পালন করে আসছি এবং ছাত্র জনতা যেই কর্মসূচি দিছে আমরা তাদের সাথে আগের থেকে একত্রিত ঘোষণা করছি এবং করতেছি করবো এখন আমরা শাহবাগ যাবো না ছাত্রদের সাথে আমরা আগে আসি প্রত্যেকে প্রত্যেকে জায়গা থেকে আন্দোলন করবে প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে আমি দেশবাসী সেনাবাহিনীকে বলবো জনগণ দায়িত্বশীলকে বলবো আপনার জনগণের সাথে থাকেন জনগণের সাথে থাকবেন জনগণের মন বুঝবেন জনগণের সাথে থাকবেন জনগণের বিরুদ্ধে গুলি চালাবেন না বিভিন্ন জায়গা কেন সেনাবাহিনী জনগণের সাথে নেমে পড়েছে এইটাই তো এইটাই তো হওয়া উচিত জনগণের সেনাবাহিনী তো জনগণেরই চট্টগ্রামে মিরপুর কেন দেখেছি চট্টগ্রাম মিরপুর শহর চট্টগ্রাম মিরপুর শহরে কেন এইটাই তো নিয়ম এইটাও এই মুহূর্তে আমরা যদি দেখলেন টিএসসি এলাকায় সব বিভিন্ন জায়গায় কিন্তু গন্ডগোল হচ্ছে ধাওয়া পাল্টা দেওয়া হচ্ছে তার মধ্যে কিন্তু চরমনাই পীর সাহেব রয়েছেন তিনি কিন্তু দেখছেন এবং চরমনাই পীরের যে দল রয়েছে তারা কিন্তু দেখছেন রাজপথে নেমে মাঠে নেমে কিন্তু ছাত্রদের সাথে একতা প্রকাশ করে দেখছেন তুমুল শক্তি নিয়ে কিন্তু শাহবাগের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছেন আমরা আমরা যদি দেখাই দেখছেন এই মুহূর্তে তারা মিছিল নিয়ে কিন্তু দেখছেন হাজার হাজার তাওহীদের জনতা নিয়ে মুসলমানদের নিয়ে কিন্তু হুজুররা সবাই একসাথে কিন্তু কমে মাদ্রাসা সহ বিভিন্ন মাদ্রাসার ছাত্রদের সহ কিন্তু আর নেমেছেন আমরা যদি দেখায় দেখছেন হুজুর কিন্তু রয়েছেন তিনি কিন্তু সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন এবং সকল কিন্তু কেন্দ্রীয় নেতাদের আমরা একসাথে কিন্তু দেখতে পাচ্ছি এবং তিনি কিন্তু দেখছেন ছাত্রদের পক্ষে বিশাল এক মিছিল নিয়ে শাহবাগে যাচ্ছেন এবং তিনি কিন্তু জানিয়েছেন যে প্রতিটি ছাত্র বুকে যে গুলি চলে চলেছে সেই গুলির বিচার সরকারকে কিন্তু দিতে হবে বা গুলির বিচার নিতে হবে আপনারা কিন্তু তিনি কিন্তু বার্তা জানিয়েছেন সেনাবাহিনীর সহ এবং পুলিশ সকল যারা রয়েছেন দায়িত্বে রয়েছেন তাদের কিন্তু জনগণের পক্ষে থাকার জন্য আহ্বান জানাচ্ছেন জানে কিন্তু এই হুজুরের উপর কিন্তু বরিশালে কিন্তু শ্রীকবর নির্বাচনের সময় হামলা হয়েছিল তিনি কিন্তু জানিয়েছিলেন যে সরকার পতন না পর্যন্ত তিনি কিন্তু আর কোনো নির্বাচনে যাবেন না এবং আমরা তখন কিন্তু দেখেছিলাম চরমনায় বীর সাহেব তিনি কিন্তু একাই কিন্তু মাঠে থেকে শক্তি জোনাচ্ছে জোগাচ্ছেন এবং বারবার কিন্তু দেখছেন তাদের হাতে কিন্তু রয়েছে নিরাপত্তা সকল কিছু নিয়ে কিন্তু তারা এগিয়ে যাচ্ছেন আমরা যদি দেখায় দেখছেন হাজার হাজার তাওহিদি জনতা তাদের সাথে একসাথে নিয়ে সরকার পতনের যে ডাক রয়েছে হাইকোর্টের সামনে রয়েছে হাইকোর্টের সামনে দিয়ে দেখছেন শত শত মানুষ তারা কিন্তু এগিয়ে যাচ্ছেন আমরা দেখায় দেখছেন চরমনারে পিরের যে মিছিল হাজার হাজার মানুষ তাদের সাথে সাধারণ মানুষ যুক্ত হয়েছে হাইকোর্টের সামনে দি তাদের মিছিল নে কিন্তু এগিয়ে যাচ্ছেন অ্যাকশন অ্যাকশন আপনারা যা দেখছেন এই লাইভটি লাইক দিবেন সাবস্ক্রাইব করবেন সাথে থাকবেন সাধারণ মানুষ সাধারণ মানুষ দেখছেন হাতে লাঠি নিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছে চরমনার দিকে তাদের মনে যে খুব কষ্ট পরিস্থিতি কত মন্দি সাথে দেখছেন

হ্যাঁ দেখছেন এই মুহূর্তে তারা স্লোগানে কিন্তু পুরো রাজধানী কাঁপছে সবার হাতে কিন্তু দেখছেন বিশাল আসলে তারা এত বড় মিছিল কিন্তু আমরা দিন পর্যন্ত সবার হাতে কিন্তু লাঠি প্রস্তুতি নিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছেন আমরা দেখায় দেখছেন হাজার হাজার তাহিদ জনতা রাজপথে নেমে পড়েছে সরকার পতন শেখ হাসিনার পতন তারা কিন্তু তারা কিন্তু মাঠের থেকে নামবেন না এমনই কিন্তু জানিয়েছেন এই মুহূর্তে

পদত্যাগ পদত্যাগ আওয়ামী লীগ সরকারের সরাসরি আমি দেখ চাই এ শেখ পথ দেখ চাই এ ছাত্র জনতা ভাইদের উপরে যেভাবে গুলি চালাচ্ছে যেভাবে আমাদের এ দেশের সাধারণ মানুষের উপরে গুলি চালাচ্ছে আমাদের দেশে দ্রব্য মূল্য ঊর্ধ্ব ক্ষতির উর্ধ্ব এই জন্য আমরা এই সরকারের পদত্যাগ চাই অবিলম্বে তাড়াতাড়ি এই দেশের সরকার এ আওয়ামী লীগ কুনি হাসিনা সরকার এই দেশের যত মন্ত্রী এমপি আছে তাদেরকে নিয়ে ব্যাস না হয়তো এই দেশে পদত্যাগ করুন না হয়তো এই দেশের জনগণ মেনে নেবে না সারা বাংলার জনগণ গ্রামগঞ্জ থেকে সকলে এই দেশে উপস্থিত হবে নয় এ তিন ছয় নয় শেখ হাসিনা যাবে খুঁজ তিন ছয় নয় ছাত্র ভাই বোনদের হবে জয় এই বলে আমি আমার সংগীত কথা শেষ করছি আসসালাম আলাইকুম দেখছেন হুজুরেরা কিন্তু তারা কিন্তু নেমেছে ছাত্রদের হাতে তারা কিন্তু পক্ষে নেমেছে ছাত্রদের যে যে আন্দোলন সে আন্দোলনের সাথে বিজয় কিন্তু নিয়ে কিন্তু দেখেছেন তারা কিন্তু যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন লাইভটি শেয়ার করবেন সাথে থাকবেন সাবস্ক্রাইব দেখছেন ছোট বাচ্চাদের হাতে নিয়ে কিন্তু তারা ছোট বাচ্চাদের নিয়ে কিন্তু আসলে বিশাল মিছিল নিয়ে তারা এগিয়ে যাচ্ছেন সাথে কিন্তু দেখছি লাঠি নিয়ে তাদের নিরাপত্তার জন্য তারা সর্বকুলভাবে প্রস্তুত রয়েছেন আমরা এত বড় মিছিল কিন্তু দীর্ঘ দিন পরে দেখতে পেলাম এবং তারা কিন্তু পুলিশের সামনে দিয়ে কিন্তু বের হয়ে যে সাধারণ মানুষ ছুটছেন এই সাধারণ মানুষ ছুটছে কেন একমাত্র শেখ হাসিনার জন্য বাংলাদেশের মানুষ এখন খুব একমাত্র শেখ হাসিনা মানুষ অতিষ্ঠ আমরা শেখ হাসিনা নির্যাতন থেকে বাঁচতে চাই জি দেখছেন সবাই শেয়ার করবেন লাইক করবেন কমেন্ট করবেন সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন